সব কিছু মিলায় এই পুরো এই জায়গাটা ওনার দুর্বল হয়ে গিয়েছে। সেই ক্ষেত্রে অনেক সময় কিন্তু ফিক্সেশন করতে হয়, অর্থাৎ এই নরম হাড়গুলো বের করে দিয়ে এই এক হাড়কে আর এক হাড়ের সাথে রড স্ক্রু দিয়ে সংযোগ করে দিতে হয়, যেটাকে আমরা ফিক্সেশন বলি। এটাও কিন্তু আমাদের অনেক সময় করতে হয় এবং এই কাজগুলো যত অল্প বয়সে করা যায় ততই ভালো। বয়স বাড়লে হাড় দুর্বল হয়ে যায়, আপনারা জানেন। সেই দুর্বল হাড়ের ওপরে যদি আমরা রড স্ক্রু লাগাই তাহলে কিন্তু রড স্ক্রুগুলো থাকতে চায় না, তখন বিভিন্ন রকমের জটিলতা হয়। আব্দুল হালিম ভাইয়ের যদি আমরা এমআরআইটা দেখি যে দীর্ঘ 20 বছর যাবৎ আব্দুল হালিম ভাইয়ের কোমরের ব্যথা, এই কোমরের ব্যথার আমরা যদি এমআরআই দেখি তাহলে দেখেন আমরা কি পাই যে হালিম ভাইয়ের এটা হচ্ছে নরম হাড়, এটা হচ্ছে 4-5 লেভেলের ডিস্ক। এই ডিস্কটা দেখেন পেছনে আসে পুরো নার্ভটাকে একদম বন্ধ করে দিয়েছে এবং নিচের ডিস্কটা দেখেন এটা কি হয়েছে যে একদম চ্যাপ্টা হয়ে গেছে এবং এটাও পেছনে এসে কিন্তু পুরা নার্ভটাকে একদম বন্ধ করে দিয়েছে, যার কারণে ওনার হাঁটার ক্ষমতা চলে গেছে বললেই চলে। উনি হেলে দুলে হাঁটেন, সৌদি আরবে থাকেন, অনেক কষ্ট করে চলছেন। দীর্ঘ 20 বছর যাবৎ উনি এই ব্যথা সহ্য করে যাচ্ছেন। এটা আসলে আমাদের সচেতনতার অভাবে এটা হয়েছে বলে আমি মনে করি। কারণ হচ্ছে যে এই ব্যথা সহ্য করার কারণে ওনার এই নার্ভগুলোতে যে ক্ষতিটা হয়েছে, এই ক্ষতিটা কিন্তু পোষায় ওঠা অনেক কঠিন, অনেক কঠিন। পাশাপাশি ওনার তো এখন একটু বয়স হয়েছে, প্রায় 64 বছর বয়স। এই বয়সে এই কোমরের কেটে অপারেশন করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, রেজাল্টও অনেক কঠিন হয়ে যায়, যার কারণে দ্রুত চিকিৎসা করলে কিন্তু ভালো ফল পাওয়া যায়। দেখুন এই নার্ভটা আসলে এরকম ছিল উপর দিকে, এই যে এই নার্ভটা, এই যে এটা হচ্ছে ব্রেন, ব্রেন থেকে নার্ভটা বা স্পাইনাল কর্ডটা এভাবে নেমে আসে এবং এটা কিন্তু এরকম গোল থাকে, দেখুন এরকম সব জায়গায় একই রকম সুন্দর থাকে, কিন্তু এটা দেখুন নিচে আসে হঠাৎ করে এখানে এসে বন্ধ হয়ে গেছে, ওই নার্ভটা কিন্তু এখন আর নাই, ঠিক আছে। এটা হচ্ছে যে মানে PLID যখন অনেক বেড়ে যায় তখন এই ঘটনাটা ঘটে। সেক্ষেত্রে অনেক ধরনের জটিলতা হয়, যেমন হাঁটাচলা একদম করা যায় না বললেই চলে, সারাক্ষণ পা ঝিঝিম ঝিমঝিম করে, চিনচিন করে, এবং সবচেয়ে বড় কথা কডা ইকুইনাস সিনড্রোম বলে একটা কমপ্লিকেশন তৈরি হয়, যে কমপ্লিকেশন হলে সেই ব্যক্তির প্রস্রাব বন্ধ হয়ে যায়, পায়খানা বন্ধ হয়ে যায় এবং পা প্যারালাইসিস হয়ে যায়। সুতরাং এই ধরনের জটিলতা এড়ানোর জন্য এই অপারেশনগুলা সময় মতো করে ফেলায় ভালো। পাশাপাশি আমি যদি দেখাই যে ওনার হাড়ের আর কি সমস্যা, এই হাড্ডিটা কিন্তু ওনার স্বাভাবিকের চেয়ে পরিবর্তন হয়ে গেছে, ক্ষয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে, চ্যাপ্টা হয়ে গেছে এবং স্বাভাবিক গঠনটা তার নাই। সব কিছু মিলায় এই পুরো এই জায়গাটা ওনার দুর্বল হয়ে গেছে। সেই ক্ষেত্রে অনেক সময় কিন্তু ফিক্সেশন করতে হয়, অর্থাৎ এই নরম হাড়গুলো বের করে দিয়ে এই এক হাড়কে আর এক হাড়ের সাথে রড স্ক্রু দিয়ে সংযোগ করে দিতে হয়, যেটাকে আমরা ফিক্সেশন বলি। এটাও কিন্তু আমাদের অনেক সময় করতে হয় এবং এই কাজগুলো যত অল্প বয়সে করা যায় ততই ভালো। বয়স বাড়লে হাড় দুর্বল হয়ে যায়, আপনারা জানেন। সেই দুর্বল হাড়ের ওপরে যদি আমরা রড স্ক্রু লাগাই তাহলে কিন্তু রড স্ক্রুগুলো থাকতে চায় না, তখন বিভিন্ন রকমের জটিলতা হয়। যার কারণে আমার রিকোয়েস্ট থাকবে, যাদের এই কোমরের ব্যথা আছে এবং ব্যথার কারণ যদি PLID হয় এবং সেটা যদি অপারেশনের যোগ্য হয়, তাহলে অপারেশনটার জন্য কখনোই দেরি করবেন না। দেরি করলে অনেক ক্ষতি হয়ে যাবে। দ্রুত অপারেশন করে নেবেন, কারণ অপারেশনের চিকিৎসা এখন অনেক ভালো। আমরা যেমন লেজারের মাধ্যমে অপারেশন করছি, এন্ডোস্কোপিক ছোট ফুটা করে অপারেশন করছি এবং কেটে অপারেশন করছি, ফিক্সেশন করছি, সব পদ্ধতিই এখন রয়ে গেছে। বিশেষ করে এই প্রশান্তি হসপিটালে আমরা এই সার্ভিসটা খুবই স্ট্রং করেছি, কারণ আমরা দেখতে পাচ্ছি যে এই কোমর ব্যথা নিয়ে অনেক রোগী বিভিন্ন হসপিটালে ঘুরে বেড়াচ্ছেন, কবিরাজের কাছে যাচ্ছেন, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাচ্ছেন, বিভিন্ন থেরাপির কাছে যাচ্ছেন, কিন্তু যখন একটা PLID অপারেশনের সিদ্ধান্ত হয় তখন কিন্তু ওই সব করলে ক্ষতিটাই বাড়বে, কোনো উপকার হবে না। অপারেশনের যখন অবস্থা তৈরি হবে তখন আর দেরি করা যায় না, অপারেশন করে নিতে হয়। এই সচেতনতা গ্রো করার জন্য আমাদের এই ভিডিও, আশা করছি এই ভিডিও আপনাদের অনেক উপকারে আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।